শখের বসে কয়েকটা পাখি কিনছি, দুইটা ঘুঘু, বেশ কিছু কবুতর। এটা দিয়ে আস্তে আস্তে শুরু করতেছি, দেখি ভবিষ্যতে কি হয়। আরও অন্যান্য কিছু পাখি কেনার ইচ্ছা আছে, কাকাতুয়া, টিয়া, লাভবার্ড, বাজরিগার। তো ঘুঘু এখন ডিম দেবে এই সময়ে, মোটামুটি ওদের বয়স হয়ে গেছে। ভেতরে একটা হাঁড়ি দিয়ে দেবো, দিলে ডিমটা দিবে। এরা সব সময় বাঁকে, সব সময় বাঁকাবাঁকি করতে থাকে। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, আর যখন বাঁকে তখন শুনতে ইচ্ছা করে, খুব সুন্দরভাবে বাঁকে তারা, তাদের সুরটা খুব মিষ্টি। আর এ পাশে দুইটা দেখতেছেন ঘিয়ে কালার কবুতর, এটা একটু উন্নত জাতের। মোটামুটি আমি এক হাজার টাকা দিয়ে কিনছি এই জোড়াটা। এটা হচ্ছে আর একটা জোড়া, এটা দুইটা লাল ছিল, একটা পরে সাদার সাথে জোড় দিয়েছি। এটাও আর একটা, দুইটা সাদা। এদের শরীরের ওয়েটটা অনেক বেশি, যার কারণে উঠতে পারে না, এরা খাঁচার ভেতরেই ভালো থাকে। মাঝে মাঝে খাঁচার দরজাটা খুলে দিলে এরা উঠতে পারে না, এমনি বারান্দাতে একটু হাঁটা চলা করে। তো শখ থেকে এই পাখিগুলো আমার পালন করা, আস্তে আস্তে খামার করার ইচ্ছা আছে, দেখি কি হয়। এই যে আমার বেল, এটা বারান্দাতে রাখছি, সবসময় আলো বাতাস যায়। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, চঞ্চল, দুইটা চঞ্চল, সুস্থ আছে। এরা যদি পোষ মানতো তাহলে ছাড়তে রাখতাম, যেহেতু এরা পোষ মানে না ঘুঘু, সেই জন্য ছাড়া যাবে না। এরা খাঁচাতেই জন্ম, খাঁচাতেই থাকবে এরা। এটা কালারটা খুব সুন্দর। ডিম দেবে এখন, সবগুলো ডিম দেওয়ার বয়স হয়ে গেছে। এটা হচ্ছে আমার কবুতরের ঘর। এটা যেগুলো আমি গিরিবাজ বাংলা কবুতর আছে, এগুলো ছাড়া থাকে ঘরটাতে। এই ঘরটা আমি বানাচ্ছি ছোট আকারে, মোটামুটি সব কিছু রাখার চেষ্টা করতেছি। গরু, ছাগল, রাজহাঁস, দুই তিনটা ছাগল আছে, তোতাপুরি আছে। এই দেখেন আমার ছাগলের ঘর এটা, এই যে তোতাপুরি বাচ্চা, এটা হচ্ছে খাসি বাচ্চা। এটা দেখেন মুখের ব্যান্ডটা অনেক সুন্দর, কানটা অনেক মোটা এবং লম্বা। এটা হচ্ছে পাঠি, দেখেন কানগুলো অনেক বড় বড়। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টে।